ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে কামিজ প্যাটার্নের কিছু টু পিস সেট দেখাবো। এই যে পুরোটা থাকবে রাবার অ্যাম্বুশ করা, হ্যাঁ এগুলো কোনো প্রিন্ট না, এন্ড থাকবে ভলিউম স্টোন দেওয়া। এই যে এরকম নখ দিয়ে খোটালেও উঠবে না, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলোর দাম শুনলে আকাশ থেকে পড়বেন, অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। হাতাটা বউ স্টাইলে থাকছে, এটা পরলে আপনাদের আর অন্য অন্য কিছু পরতে হবে না। হ্যাঁ বউরা, আপনারা যারা বউরা আছেন, যারা ঘরের ভিতরে থ্রি পিস পরে অভ্যস্ত, তারা এইগুলো পরে শ্বশুর শাশুড়ি সবার সামনে যেতে পারবেন। কামিজ প্যাটার্নের থাকবে। এই যে যারা কাফতান নিতে চান কাফতানের এগুলো থাকবে। তো এগুলো একদম নিউ প্যাটার্নের, দুইটা দুই রেঞ্জের থাকবে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে, আর এটা হচ্ছে দুই তিনশো নব্বই না তিনশো নব্বই টাকা করে কাফতান থাকবে।
হুম
তো ফার্স্টে যেটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে কালো কালারটা দিয়ে শুরু করছি। ও ওকে, দেখেন কত সুন্দর থাকবে। এটা সম্পূর্ণ রাবার অ্যাম্বুশ করা থাকবে, ভলিউম স্টোন বাঁধানো থাকবে। আর এটা হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর থাকবে, যে বউ করা থাকবে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে প্লাজো কাট প্যান্ট, অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। যে লম্বাটা থাকবে সেমি লং এর মধ্যে, হ্যাঁ কামিজ প্যাটার্নের থাকবে। তো এগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকবে।
সিভিট কালার
ওয়াও, সিবিট কালারটা দেখেন। আবার বলছি এই যে সাইড দিয়ে কিন্তু ফাড়াও থাকছে, অনেক সুন্দর। এই যে দেখেন রাউন্ড শেপ হয়ে ফাড়া থাকছে। এটার দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ,
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। অবশ্যই চলে আসতে হবে দোয়া শাড়ি শোরুম, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দুই তলায়, আপনার one by forty seven number shop. শপের নাম হচ্ছে দোয়া শাড়ি। ওয়াও, হুম ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, প্রত্যেকটা কালার। এই যে পিঙ্ক লাভারদের জন্য তো অনেক সুন্দর থাকবে, এটা দেখতেই পাচ্ছেন। আবার বলে দিলাম এটা কিন্তু লম্বা থাকবে, সেমি লং এর মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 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 কত?
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা। এটার আরো অনেক কালার আসবে, পুরো বাংলাদেশে আমরা সব জায়গা থেকে দিয়ে থাকি। তো একটা কল করলে আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন, এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আগে বিকাশে পাঠাতে হবে ডেলিভারি চার্জটা। এখন দেখাবো কাফতান, হ্যাঁ আর আমি যেগুলো দেখিয়েছি একদম সুতির মধ্যে ছিল, সুতি গেঞ্জি কাপড় যেটাকে বলে সেটা। এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে থাকছে কাফতানগুলো, রিস্টক করা হয়েছে, প্লাজো কাট প্যান্ট থাকছে, তিনশো নব্বই টাকা করে থাকছে এই সুন্দর সুন্দর এই যে টু পিস সেটগুলো। ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর কালার থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এটার প্রাইস হচ্ছে সেম থাকছে তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই।
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। অবশ্যই চলে আসবেন দোয়া শাড়ি শোরুমে, আসলে একদম বস্তা ভরে প্রোডাক্টগুলো নিতে পারছেন। ওয়াও, এখন আরেকটা দেখাবো, এই কালারটা দেখেন অনেক সুন্দর থাকবে, কম্বিনেশন গুলো একদম বাটারফ্লাইয়ের মতো থাকছে। Wow, address and phone number দিয়ে দেবো। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়া শাড়ি showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।